মাগো, দুনিয়াতে পৃথিবীর বুকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো মা। আমি এক আল্লাহ পাকের হুকুমের গোলাম, আল্লাহ পাকের পীরওয়ালি আউলিয়া জিন জাতি পাক পবিত্র সিলেট শাহজালালের মাজার দরবার থেকে স্মরণ করিয়াছি মা। পবিত্র কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলিব, যে বাণী শুনিলে ইহকালে বাদশাহী করবে, পরকালে জান্নাত পাবে। বলে সুবহানাল্লাহ। মা, তোমাদের ভাগ্য ভালো, তোমাদের নসিব ভালো, তোমরা জান্নাতের মেহমান হইতে পেরেছ। আল্লাহ পাক তোমাদেরকে রহমত দান করিয়াছে মা। তোমাদের স্বামীকে আর পরের দুয়ারে যাইতে হবে না, পরের গোলামি করতে হবে না, আর অন্যের অন্যে পীড়িত পালিত হতে হবে না মা। তোমরা স্বামী স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর আল্লাহর এই পবিত্র সম্পদগুলো বেচা বিক্রি করে জায়গা জমি কিনবে, গাড়ি বাড়ি করিবে, মসজিদ ঘর মাদ্রাসা এতিমখানা নির্মাণ করবে, মক্কা মদিনায় হজ করিবে। লক্ষ লক্ষ মানব তোমাদেরকে সম্মান করিবে, লক্ষ লক্ষ মানব তোমাদেরকে সালাম দেবে মা। তোমরা দশে দশ গ্রামের মাঝে বড়লোক হয়ে যাবে, ধনী ব্যক্তি হয়ে বেঁচে থাকবে। তাই মা, দুনিয়ার বুকে পৃথিবীর বুকে আমাকে বাবা বলে ডেকবে, বাবার মতো সম্মান করিবে। এই বাবাকে টাকা পয়সা অর্থ ধন সম্পদ দিয়ে সাহায্য করতে হবে না, শুধু নামাজ পড়ে দোয়া করতে হবে। এই সম্পদগুলো পাওয়ার জন্য মা তোমাকে তিনটা হুকুম দিতেছি মা। আগামীকাল তোমরা বাসাখানা পাক পবিত্র করবে, মসজিদে আগরবাতি দিবে, আর এই পবিত্র মাজার শরীফে একটা জায়নামাজ কোরআন শরীফ দান করবে মা। এত দূরে তো আসতে পারবে না, এই হাদিয়াটুকু সকালবেলা মুয়াজ্জিন সাহেবের সঙ্গে যোগাযোগ করে বিকাশ নাম্বারে তুমি পাঠায়া দেবে। দিবাগত রাত্রে পবিত্র রেশার নামাজ পড়ে আমাদের বাদশাহ মন্ত্রী মহোদয় তোমাদের সঙ্গে কথা বলিয়া এই সম্পদগুলো তোমাদের ঘরে দান করে দেবে মা। আসসালামু আলাইকুম।